ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন এবং তারা এই ফরম পূরণ করে ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন। এমন আমাদের এক হাজার নতুন সদস্য ইসলামী আন্দোলনে যোগদান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশে যে জোয়ার তৈরি হয়েছে, আশা করি ইনশাআল্লাহ আগামী দিনে আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা আগের চেয়ে আরো তীব্র গতিতে মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের সহবন্ধু হবে, মানুষের সুখে দুঃখে পাশে থাকবে এবং বিশেষ করে যেখানে অবহেলিত মানুষ আছে এবং যেখানে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আছে তাদের নিরাপত্তার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। আজকের এই সমাবেশে অংশগ্রহণের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।